বন্ধুরা ভিডিওটা আজ সন্ধ্যাবেলা থেকে শুরু করছি। Welcome to new blog বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজ সারাদিন ভিডিওটা করতে পারিনি, কারণ সেরকম কাজকর্ম করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, শুয়েই ছিলাম প্রায়। উঠে কোনো রকম একটু সেদ্ধ ভাত রান্না করেছি, ব্যাস খেয়ে আবার শুয়ে পড়েছি। তখন একটু ভালো লাগছে যে একটু ভিডিওটা অন করি তাহলে। দেখো আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের অসুবিধা আমরাও ভালো আছি। এই ভিডিওটা বন্ধুরা কালকে অবধি চলবে, কালকে এই শেষ করব। তাই যাই হোক, আজ সন্ধ্যের পর থেকে যাই করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন চা বানাবো, চা বানাই, একটু চা খাই। চলো সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করবে। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা কফি করে নিয়ে আসলাম, ছেলে বলল কফি খাবে, চা খাবে না, তাই যা কফি করে নিয়ে আসলাম। আর এই ভাঙা বিস্কুটগুলো নিলাম, কৌটোর মধ্যে বিস্কুট ঢালতে গিয়ে ভেঙে যায় না, সে ভাঙাগুলোই নিলাম, গোটাগুলো থাক, খেতে তো হবে, বিস্কুট তো ভেঙেই খেতে হবে। ভাঙা বিস্কুট নিলাম। আচ্ছা এটা ছেলের, ছেলে কফি খাবে বললো, বিস্কুট এনেছে, অরিও বিস্কুট দিয়ে খাবে, আমরা বিস্কুট দিয়ে খাবো। চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম তরকারি করতে। দেখো পরের দিন যা রান্না হয় আমি আগের দিন কুটে রেখে দিই, একা হাতে করলে যা হয় সব কেটে ধুয়ে টুয়ে প্লাস্টিকে ভরে বা কৌটোতে ভরে রেখে দিই, পরের দিন তাহলে তাড়াতাড়ি রান্না করতে হয়। তাহলে টাইম লস দিয়ে তোমাদের সাথেও শেয়ার করলাম। সমস্ত কিছু কেটে এমনকি লঙ্কা ধুয়ে আমি ফেরেও রেখে দিই, পেঁয়াজ কুচিয়ে ধুয়ে কৌটোতে রেখে দিই, যখন লাগে একটু একটু করে বার করে নিই, তাতে অনেকটাই সুবিধা হয়। তোমরা এমন করবে। বন্ধুরা রাত্রিরে খাবার বানাবো, ভাত আছে। বললাম তো সারাদিন শরীর ভালো ছিল না, সেরকম কিছু রান্না করতে পারিনি। তা এখন একটু ডাল পাতুরি করবো, কীভাবে করবো দেখো, তোমরাও দেখো সাথে কীভাবে করি ডাল পাতুরি, ঠিক আছে। আর একটু পেঁয়াজি করবো, এই করবো রাত্রিবেলা, দেখতে থাকো। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারেই করবো ডাইরেক্ট। প্রেশার কুকারে একবার ডাইরেক্ট সর্ষের তেল দিয়ে দেবো। কালো জিরে, এ দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দেবো পেঁয়াজ, ফোড়নে দেবো কালো জিরে শুকনো লঙ্কা। আর দেবো বন্ধুরা যে পেঁয়াজ, পেঁয়াজ কেটে ফ্রিজে রেখে দেয়, সে পেঁয়াজ দেবো। এটা আগের কাটা পেঁয়াজ দিয়ে দিলাম।
একটু নুন দিয়ে দিলাম, ডালে যতটা নুন লাগবে ওই একবারই দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হলে ডালটা ছেড়ে দিয়ে একটু ভেজে নিয়ে জল দিয়ে দেবো। ডালে গরম জল দেবো, একটু গরম জল বসালাম। ডাল এটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। এভাবে একবার করে খেয়ে দেখো। আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, আর কোনো একটু হলুদ দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, বুঝেছে? ভাজা ভাজা হয়ে গেছে। গরম জলটা দিয়ে দেবো। এর মধ্যে দু টুকরো আলু দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে আলু কেটে রেখেছি, এই যে আলু কেটে রেখেছি, কটা আলু দিয়ে দিই দু টুকরো। আর সিটি আসুক, দুটো দুটো সিটি আসলেই হয়ে যাবে। আর এই তো বন্ধুরা, এই যে দেখলেই টাইম লসে দিয়ে দেখেছি, সব কেটে রেখেছি, কেটে সব ফ্রিজে রেখে দেবো। পেঁয়াজ, আলু, এটা যে জলপাই, সব কেটে ফ্রিজে রেখে দেবো। যখন যেটুকু রান্না করবো বার করে নিয়ে রান্না করবো। এটা হচ্ছে পেঁপে, আর এটা পেঁপে ঘন্ট যখন করবো ঘষে নেবো, একটু কেটে ধুয়ে ছুলে রেখে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বন্ধুরা এখানে উচ্ছে সেদ্ধ দেবো কালকে, তাই উচ্ছে দেখো একবারে বটা ফেলে এই যে কেটেও রেখে দিয়েছি, এই দেখো কেটে রেখে দিয়েছি। আর নিম বেগুন করবো, তার জন্য বেগুন কেটে রেখে দিই, এটা কালকে রান্না করবো, তো আজকে রেডি করে রেখে দিলাম, সুবিধা হবে। একা হাতে কাজ তাড়াতাড়ি হবে, এই জন্য আগের দিন করি। আর এখানে লঙ্কা সব কেটে মানে ফেলে ফেলে রেখে দিয়েছি, যখনই লাগবে দুটো চারটে করে দিয়ে দেবো তরকারিতে। এইভাবে কিন্তু কাজ অনেক আগিয়ে থাকে, সুবিধা হয় একা হাতে কাজ।
আরেকটা জিনিস দেবো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমাদের টাঙ্কু ছিল না, টাঙ্কুর মা আসতো না, আবার নতুন করে আসা ধরছে। ও রাস্তায় থাকে, আসে আমাদের এখানে খায়, খেয়ে দিয়ে চলে যায়। ওই যে ওই বাটিতে দুধ দিয়ে শুধু দুধই খায়। ওই যে এসছে দেখো, দেখো বন্ধু, সব কেটে কেটে ফ্রিজে রেখে দিচ্ছি, এরকম কৌটো করে ভরে রেখে দিই, সুবিধা হয় রান্নার সময় নিয়ে টুক করে রাঁধতে পারি। এবার রেখে দেবে বন্ধুরা, অনেক সুবিধা হবে যাদের একা হাতে কাজ আর কি, হেল্প করার কেউ নেই। এই যে পেঁয়াজ সব কেটে কেটে রেখে দিচ্ছি, দেখালামই তো। এটাতে কী রাখলাম, এটা তো পেঁপে, হ্যাঁ দেখো। আর বাকিগুলো প্লাস্টিকে রেখে দিয়েছি, চলো ফ্রিজে তুলে দিই সব। আর এইটুকু রাখলাম, পেঁয়াজি করবো। বন্ধুরা পেঁয়াজটা মাখিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, বেসন, লঙ্কা আর একটু রসুন ঘষে দিলাম, আর লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু নুন হলুদ, ব্যাস আর কিছু না। মাখিয়ে রেখে দিই, যখন ভাজবো তখন খাবো, তার আগে গরম গরম ভাজবো, এখন মানে এই ভাজবো না, এখন ভাজলে ঠান্ডা হয়ে যাবে তো। এই আমাদের রাত্রে ডাল পাতুরি আর পেঁয়াজি রাত্রের মেনু আমাদের। ছেলেকে একটু পড়াতে বসেছি, ছেলেকে একটু পড়াই, ঠিক আছে, পড়িয়ে নেই, পড়িয়ে তারপরে খেতে দেবো। 8:30 বাজে, একটু পড়িয়ে নেই, তারপরে খেতে দেবো ওদেরকে। চলো অবস্থা দেখো, বই খাতা ছিঁড়ে কখন মা বার করে দেবে তারপরে, এত বড় ছেলে, দে বার কর। আমি ছোটো থেকে এইভাবেই পড়িয়েছি বন্ধুরা। আমার ছেলের হিস্ট্রি কোনোদিন তোমরা যদি শুনতে চাও বলো, আমি শোনাবো তোমাদের যে কীভাবে ওকে আমি এত বড় করেছি। তোমরা ভাবে এত বড় ছেলেকে কী পড়াতে বসেছ, কাছে বসে ওকে ধরে ধরে এখনও পড়াতে হয়, 11-এ পড়ে তবুও, বুঝলে। এখন পড়ে রিডিং পড়ে পড়া খুঁজে বার করে দেবো, নিজে পড়বে কিন্তু সব উত্তর যে ধৈর্য ধরে খুঁজে বার করবে না, আমাকে বার করে দিতে হবে, তারপরে ও পড়বে সেইটা। কী করবো বলো, এখন আমারই স্বার্থে মনে করি, তাই বের করে এখনও বার করে খুঁজে দিতে হয়। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো, আমি ছেলেকে একটু পড়িয়ে নিই 1-1.5 ঘন্টা, তারপরে অন করবো আবার ভিডিওটা। ফুচকা কিনে আনলো, ফুচকা খাবো এখন। মেয়ে খেতে খেয়েছিস?
হ্যাঁ।
মেয়ে খেয়েছে, এটা আমার আর ছেলের।
হ্যাঁ।
চলো খাই, এই টক জল।
আবার তাহলে নিলি কেন আমাদের থেকে এবার? এবং একটা চামচ দে তো। এই দেখো বন্ধুরা পেঁয়াজি ভেজেছি, আর যে ডাল পাতুরি, আর ভাত, এই আর কটা পাঁপড় ভেজেছি, এই দেখো কৌটোতে রেখেছি। এই আমাদের রাত্রিরের খাবার। আমরা তো রাত্রিরের খাবার কোনোদিন করি না, শেয়ার করি না, আজকে করলাম। চলো দেখা হবে বন্ধুরা কালকে আবার সকালে, ঠিক আছে? Good night. বন্ধুরা পরের দিন চলে এসেছি সকালে। আজ পরের দিন সকালে যে আমরা চা খাচ্ছি, মেয়ে স্কুল কাকু চা খাওয়া হয়ে গেলো, যে চা আর একটু মুড়ি দিয়ে চা খেতে ইচ্ছা করলো, চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। মেয়ে স্কুলে চলে গেছে, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজ সোয়াবিন রান্না করবো, চলো তোমাদের সাথেও শেয়ার করবো। দেখতে থাকো সারাদিন ভিডিওটা, সাথে থাকো। বন্ধুরা আমার রান্না বাড়া কমপ্লিট, বাসন কোসন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। তার আগে দেখো রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, দেখো দেখো রান্নাঘরও পরিষ্কার হয়ে তোমাদের একদিন দেখাও আমি গ্যাস কী করে পরিষ্কার। এখানে একটু দই বড়া বানাবো, ভাজবো, একটু ভাজা ভাজবো, তার জন্য রান্না বাড়া হয়ে গেছে। ভাজাটা গরম গরম ভাজবো বলে এখন ভাজছি, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে। আমাদের গ্যাস সার্ফ জল দিয়ে ধুই না, তাদেরকে একদম চকচক চকচক করছে। দেখো এই যে এই লিকুইডটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। এটা লিকুইড বানিয়ে রাখি, এরকম দেই, ব্যাস তার মুছে নেই। তোমাদের সাথে একদিন শেয়ার করবো এখানে, দারুণ জিনিস, একদম রামবানার মতো কাজ করে। তোমাদের একদিন দেখাবো এই জিনিসটা। মানে জল ছাড়া তোমরা গ্যাস পরিষ্কার করে নিতে পারবে, ঠিক আছে? চলো কী কী রান্না হয়েছে দেখাই হবে। এই দেখো এটা হচ্ছে চাটনি, জলপাইয়ের চাটনি, এটা নিম বেগুন, এটা সোয়াবিনের তরকারি, আর এখানে উচ্ছে আলু সেদ্ধ আছে ভাতে, আর ভাত। এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর ডাল আছে একটুখানি আমাদের কাকুর জন্য, ব্যাস ডাল। এই হচ্ছে আমাদের আজকের মেনু। চলো দেখা হচ্ছে দই বড়া বানাচ্ছি বন্ধুরা। দই বড়া রেসিপিটা তোমরা দেখতে পাবে কালকের ভিডিওতে, দারুণ একটা রেসিপি, দেখবে কালকের ভিডিওটা অবশ্যই। আশা করি ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবে বন্ধুরা। চলো সাথে থাকো, দেখতে থাকো। আমার ফ্রন্ট ক্যামেরাটা না একটু ঝ্যাঝ্যা ঝ্যাঝ্যা লাগে, ঘোলা ঘোলা। বন্ধুরা খেতে বসে গেছি আমরা। দেখো মেনু তো দেখিয়েছি, চলো এখন খেয়ে নিয়ে সবার ভাত টাত বেড়ে নিয়েছি। এটা ছেলের ভাত।
তা নয়তো কি?
বন্ধুরা চাদর আছে বালিশের বার সব ধুয়ে দিয়েছি, তুলে দিয়েছি। আমি চাদরটা গুছিয়ে নেই, এখন বিছানাটা ঠিকঠাক করি।
Like a tree.
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন একটু মানে রেস্ট নেবো। চাদরটা বিছাই, বালিশের বারগুলো তো শুকাইনি, আরেকটা সেট বার করবো না, এখন শুকিয়ে যাবে, পরে বিছাবো, লাগাবো। এগুলো বালিশ তো না মনে কি পাহাড় একটা।
বন্ধুরা এই যে এরকম না বালিশের কোন, এই চাদরের কোনায় অনেকেই হয়তো জানে যে এরকম আমি গিট বেঁধে, এরকম গিট বেঁধে তারপরে এই গদির তলায় দিয়ে দিই, চাদরটা একদম টান টান হয়ে থাকে। চার কোনায় চারটে গিট বেঁধে দিই, তাহলে আর সরে না,
রিঙ্কেল পড়ে না।
হয়ে গেল চাদর বিছানো। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা আমাদের, চাদরটা বিছিয়ে নিলাম, একটু রেস্ট নেবো। যাদের চাদর টাদর সব ধুয়ে দিচ্ছি বালিশে ওয়ার। চলো হাতে থাকো, দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ বিকেলে বানাবো। যে বন্ধুরা দুপুরবেলা যে চাদর টাদরগুলো সব ধুয়ে দিয়েছিলাম, বালিশ ওয়ারগুলো আমি তো চিপড়াতে পারি না, বালতি উপর করে তার মধ্যে জলটা ঝরতে দিয়ে দেবে। আর জল ঝরে গেছে, সন্ধ্যাবেলা এটার মধ্যে মেলে দিলাম। এটা আনাতে আমার খুব উপকার হয়েছে জানো, মেলে দেয় সারা রাত্রে ফ্যানের হাওয়াতে ঘুমিয়েও থাকে আর শুকিয়েও যায়। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সাবধানে থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে বন্ধুরা। Good night.